আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমি কোনি থেকেও তোমাদের কিছু প্রশ্ন ও তার উত্তর আলোচনা করে দিয়েছি আগের কিছু ভিডিওতে, যেমন ক্ষিতীশ সিংহের চরিত্র, লীলাবতীর চরিত্র, কনির চরিত্র এবং কোনি থেকে কিছু কোশ্চেনও আমি আলোচনা করে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের পথের দাবী থেকে, পথের দাবী যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনা বজায় আছে, বাবুটিকে এবং তার সাজসজ্জার পরিচয় দাও, এই কোশ্চেন ও তার উত্তরটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। আর যেটা তোমার আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন ভিডিও সাজেশনের জন্য। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাহলে বন্ধুরা, আমি তোমাদের বাবুটির স্বাস্থ্য গেছে এবং শখ 16 আনা বজায় আছে সেই কোশ্চেন এবং তার উত্তরটা আলোচনা করে দিচ্ছি। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনা বজায় আছে, বাবুটি কে, তার সাজসজ্জার পরিচয় দাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এখানে বাবুটি বলতে সব্যসাচী মল্লিক অর্থাৎ গিরিশ মহাপাত্রের কথা বলা হয়েছে। গিরিশ মহাপাত্রের সাজ পোশাক পুলিশ স্টেশনে সকলে উপস্থিত মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল। তার মাথার সামনের দিকে ছিল বড় বড় চুল, কিন্তু দুপাশে এবং পিছনের দিকে চুল ছিল না বেশি। তার মাথার চেরা স্মৃতি এবং চুল থেকে নেবুর তেলের গন্ধ বেরোচ্ছিল। তার গায়ে ছিল জাপানি সিল্কে রামধনু রঙের চুড়িদার, পাঞ্জাবি ও বুক পকেটের থেকে বাঘ আঁকা একটা রুমালের কিছু অংশ বেরিয়েছিল এবং উত্তরীয় কোনো বালাই ছিল না। তার পরনে ছিল বিলাতি মিলের কালো মখমল পাড়ে সূক্ষ্ম শাড়ি। তার পায়ে সবুজ রঙের ফুল মোজা, সেগুলি ছিল হাঁটুর ওপরে লাল ফিতে দিয়ে বাঁধা এবং দু পায়ে বার্নিশ করা পামশু। জুতোর তলাটা মজবুত ও টেকসই করার জন্য আগাগোড়া লোহার নাল বাঁধানো ছিল। এছাড়া তার হাতে ছিল হরিণের শিঙের হাতল দেয়া একগাছি বেতের ছড়ি, যেগুলি গত কয়েকদিনে জাহাজে ধকলে নোংরা হয়ে গিয়েছিল।
আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের আজকে তোমার গিরিশ মহাপাত্রের যে সাজসজ্জার বর্ণনাটা সেটা তোমাদের আমি করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যে কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করবে, দেখবে টেস্ট পেপারে পথের দাবির কোশ্চেনের এরকম আরও অনেক নানা রকমের কোশ্চেন থাকবে, সেগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করো দেখবে পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।